আজকের গল্পের নাম রাজা আর রাক্ষস এক দেশে ছিল এক রাজা তিনি অনেক ক্ষমতাধর তিনি ছিলেন ভীষণ দয়ালু দেশ ও দেশের মানুষের প্রতি তার ছিল অসীম ভালোবাসা প্রজাদের সুখ দুঃখ আনন্দ বেদনা নিয়েই তিনি সারাক্ষণ ভাবতেন ফলে সেই রাজ্যের মানুষেরা ছিল খুব সুখী কোনো কিছুর অভাব ছিল না তাদের তারাও তাদের রাজাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন এত কিছু হলে কি হবে রাজার মনে শান্তি ছিল না দারুণ অশিক্ষী ছিলেন সেই রাজা কারণ তার একমাত্র সন্তান রাজ্যের রাজকন্যা খুব অসুস্থ সে দাঁড়াতে পারে না বসতে পারে না কথাও বলতে পারে না দিন রাত কেবলেই তাকে বিছানায় শুয়ে থাকতে হয় রাজকন্যার বয়স পনেরো হলেও তাকে দেখতে এখনও শিশুটির মতোই লাগে ভীষণ কষ্ট তার সবার মতো সে চলাফেরা করতে পারে না মনের কথা বলার কোনো ভাষাও নেই তার ক্ষুধা পেলেও কাউকে জানাতে পারে না জীবিত থেকেও সে যেন মৃত সবার মাঝে থেকেও সে যেন সবার থেকে দূরে মনের দুঃখে একদিন রাতের অন্ধকারে কাউকে কিছু না বলে রাজা বেরিয়ে পড়লেন রাজপ্রাসাদ থেকে সবাই যখন গভীর ঘুমে অচেতন তখন পোশাক পাল্টে চলে গেলেন রাজ্য ছেড়ে ঘুরতে ঘুরতে বছরখানেক পর রাজা এসে পড়লেন এক জঙ্গলে সে কি ভয়ঙ্কর জঙ্গল বাঘ ভালুক আর নানা বিষাক্ত সাপে পরিপূর্ণ শেষ জঙ্গল এদিকে রাজার ভীষণ ক্ষুধা পেয়ে গেল খাদ্যের সন্ধানে রাজা ঘুরে বেড়াতে থাকেন এদিকে সেদিকে কিন্তু বনের ভিতরে এত গাছ কোনো গাছে কোনো ফল নেই অনাহারে তৃষ্ণায় রাজার প্রাণ যায় যায় শেষে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসে পড়লেন রাজা ঠিক সেই সময় গাছের পাশ দিয়ে কলসিকাকে যাচ্ছিল একটি ছোট্ট মেয়ে কি সুন্দর মিষ্টি দেখতে ছোট্ট ফুটফুটে গোলাকার মুখে দুটি বড় বড় চোখ আর সেই চোখে যেন রাজ্যের কৌতূহল রাজা তো ভীষণ অবাক কি আজব ব্যাপার এই ভয়ঙ্কর জঙ্গলে এত সুন্দর ছোট্ট মেয়ে এলো কোথা থেকে রাজা মেয়েটিকে ডাকলেন মানুষের কণ্ঠ শুনে মেয়েটি তো প্রথমে অবাক পরে রাজাকে দেখতে পেয়ে এগিয়ে গেল মেয়েটি এগিয়ে যেতেই রাজা বললেন মা দারুণ তৃষ্ঠা পেয়েছে একটু জল খাওয়াবে মেয়েটি জল দিতেই রাজা যেন প্রাণে বাঁচলেন তারপর বললেন কে তুমি মা এই ভয়ঙ্কর জঙ্গলে একা একা কী করছো এখানে এলেই বা কোথা থেকে মেয়েটি জানালো এই জঙ্গলের মধ্যেই একটা ছোট্ট কুটিরে মেয়েটি তার মায়ের সঙ্গে থাকে বাবা মারা গিয়েছেন জন্মের আগেই আগে মা আর মেয়ে দুজন জঙ্গল থেকে ফুল তুলে মালা গেথে বিক্রি করত। মা অসুস্থ বলে এখন তাকে একা একাই সব কাজ করতে হয় সারা দিন ফুল বিক্রি করে পানি নিয়ে বাড়ি ফিরছিল মেয়েটি আর তখনই রাজার সঙ্গে দেখা মেয়েটি রাজাকে বলল চলুন আমাদের বাড়িতে আমার মা আপনাকে দেখে খুব খুশি হবেন মেয়েটির কথায় রাজা কেমন যেন অভিভূত হয়ে গেলেন মেয়েটির সঙ্গে তাদের বাড়িতে গিয়ে দেখেন একটি জীর্ণ পর্ণ কুটির ভেতরে একটা পাটি বিছিয়ে শুয়ে আছে এক অসুস্থ নারী মেয়েটি মায়ের সঙ্গে রাজার পরিচয় করিয়ে দিল মেয়েটির মায়ের সঙ্গে অনেক কথা হলো রাজার এদিকে রাজা কিন্তু নিজের পরিচয় দিলেন না কেউ বুঝতেই পারলো না যে তিনি আসলে একজন পরাক্রমশালী রাজা কথা প্রসঙ্গে রাজা জানলেন এই মেয়েটির জন্ম আর তার নিজের মেয়ের জন্ম একই দিনে ভীষণ কৌতূহল হলো রাজার মেয়েটির প্রতি তার আরও তীব্র মমতা তৈরি হল সে সারাক্ষণ মেয়েটির সঙ্গে সঙ্গে থাকে তার সঙ্গে গল্প করে তার জন্য বন থেকে ফুল কুড়িয়ে আনে শেষে ফুল দিয়ে মেয়েটি মালা গাঁথে এমনই করে এই দিন যায় মেয়েটিকে পেয়ে রাজা যেন সব দুঃখ ভুলে গেলেন মেয়েটিও যেন ভীষণ খুশি এই মানুষটিকে সেও সময় বাবা বলে ডাকতে শুরু করে দিল এদিকে এক রাক্ষস মেয়েটিকে খাওয়ার পরিকল্পনা করল একদিন বন থেকে রাজার ফিরতে দেরি হয়ে যায় ওদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসে বাবা তো ফিরছে না দুশ্চিন্তায় মেয়েটি ছুটাছুটি করতে থাকে ঘর থেকে বাইরে বেরিয়ে খুঁজতে থাকে বাবাকে সেই সুযোগে রাক্ষসটি এসে মেয়েটির ওপর ঝাঁপিয়ে পড়ে মেয়েটি তো বাবা বাবা বলে চিৎকার শুরু করে দেয় আর ঠিক সেই সময়ে রাজা এসে উপস্থিত রাক্ষস বধের মন্ত্র তার জানা দুষ্টু রাক্ষসদের এর আগে উচিত শিক্ষা দিয়েছেন তিনি তিনি সরাসরি আক্রমণ করলেন রাক্ষসকে আর যায় কোথায় দুজনের মধ্যে শুরু হয়ে গেল তুমুল যুদ্ধ শেষ পর্যন্ত মন্ত্রের জোরে জয় হলো রাজারই রাজা যখন রাক্ষসকে প্রাণে বধ করতে গেলেন তখন রাক্ষস কেঁদে কেটে আকুতি মিনুতি করে বলল হে পরাক্রমশালী বিক্রমপুরের রাজাধীরাজ দয়া করে আমাকে প্রাণে বধ করবেন না তার চেয়ে বরং আমাকে আজীবন দাস বানিয়ে রাখুন বিনিময়ে আমি আপনাকে এমন এক সত্য বলবো যার কারণেই আপনার এত কষ্ট কি সত্য অসুখের পেছনে কোনো সত্য আছে নাকি রাজার বেশ কৌতূহল হলো তিনি রাক্ষসের প্রস্তাবে রাজি হলেন তাকে নামেরে জানতে চাইলেন সে সত্যের ইতিহাস রাক্ষসটি বলতে শুরু করলো অনেক আগে আপনি এক রাক্ষসকে হত্যা করেছিলেন সেই রাক্ষসের মা প্রতিজ্ঞা করে ছেলে হত্যার প্রতিশোধ নেয়ার কিছুর বিনিময়ে হলেও রাজার ক্ষতিসাধন সে করবেই আর সেজন্যেই রাজার স্ত্রী যখন সন্তান সম্ভবা তখন সে জাদু বলে রানীর গর্ভ থেকে রাজকন্যাকে সরিয়ে এই কুটিরের নারীর গর্ভে স্থাপন করেন রাজকন্যার জন্ম হয় এই কুটিরে এই মেয়েটি আসলে রাজার মেয়ে বিক্রমপুরের রাজকন্যা ওদিকে রাজার ঘরে জন্ম নেয়া অসুস্থ শিশুটি আসলে রাজকন্যার অর্ধাংশ ওদের দুজনকে যদি কোনো পূর্ণিমার রাতে এক বিছানায় শোয়ানো যায় তবে তারা দুয়ে মিলে সম্পূর্ণ মানুষে পরিণত হবে রাক্ষসের কথা শুনে রাজা মেয়েটিকে বুকে জড়িয়ে নিলেন মেয়েটিও তার মাকে নিয়ে ফিরে এলো রাজপ্রাসাদে বহুদিন পর রাজাকে পেয়ে প্রজারা ভীষণ খুশি সঙ্গে রাজকন্যা পাওয়ার খবরে তাদের তো আনন্দ আর বাদ মানলো না তারপর এক পূর্ণিমা রাতে দুই রাজকন্যাকে এক বিছানায় শোয়ানো হল পরদিন সকালে দেখা গেল ঘর থেকে বের হয়েছে এক অনিন্দ্য সুন্দরী রাজকন্যা দিন দিন সে বিদ্যা বুদ্ধিতেও তার পরিচয় দিতে লাগলো রাজকন্যা রূপগুণের প্রশংসা ছড়িয়ে পড়লো দেশ দেশান্তরে বিক্রমপুরে রাজা রাজকন্যা প্রজা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো আর সেই দুষ্ট রাক্ষস রাজার দাস হয়ে দিন রাত তাকে করতে হয়েছে শক্ত শক্ত কাজ এভাবেই সে তার অন্যায়ের প্রাশ্চিত করতে はい。